এখানেই ছিল এক টুকরো কাশ্মীর, সাদা পাথর, স্বচ্ছ জল আর মেঘালয় পাহাড়ের আলিঙ্গন। ভোলাগঞ্জ একসময় ছিল প্রকৃতির এক অপার সৌন্দর্যের ক্যানভাস, কিন্তু আজ সেই সৌন্দর্য হারিয়ে গেছে। অবৈধ পাথর উত্তোলনের দৌরাত্ম্যে ভোলাগঞ্জ এখন এক বিরান ভূমি। মাত্র কয়েক মাসেই শেষ হয়ে গেছে শতাব্দীর প্রাকৃতিক উপহার। এই পাথর শুধু সৌন্দর্য নয়, নদীর প্রাণ। এটি পানির গতি নিয়ন্ত্রণ করত, তীর ভাঙ্গন রোধ করত আর শীতল পানিকে অক্সিজেনে সমৃদ্ধ করত। পাথর হারালে নদী হারায় তার ভারসাম্য, দূষণ বাড়ে, জীববৈচিত্র্য হারিয়ে যায়। প্রশাসন অভিযান চালালেও রাজনৈতিক প্রভাব আর অসাধু চক্রের কারণে লুট বন্ধ হয়নি। এক সময়কার পর্যটন স্বর্গ এখন হারিয়ে যাচ্ছে নীরবে। হয়তো আর কোনোদিন আমরা সাদা পাথরের উপর বসে অথবা দাঁড়িয়ে মেঘালয়ের দিকে তাকিয়ে থাকব না। প্রকৃতি আমাদের যে উপহার দিয়েছিল, আমরা নিজের হাতেই তা ধ্বংস করলাম। হায় রে মানুষ, এখনো সময় আছে, দাঁড়ান, প্রতিবাদ করুন, প্রকৃতিকে ফিরিয়ে দিন তার স্বাভাবিক সৌন্দর্য। আর যেন অন্য কোনো পর্যটন কেন্দ্র বা প্রকৃতির লীলাভূমি ভোলাগঞ্জের মতো দুষ্কৃতের মাধ্যমে করুণ পরিণতির শিকার হতে না হয়। প্রকৃতির এই গল্প সবাইকে জানাতে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে এখনই ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।